কি রে পাদু, কি হয়েছে? এত টেনশন নিচ্ছিস যে? হ্যাঁ, তোর মোটামুটি এত টেনশন কিসের? কোনো দিনও তো আজ পর্যন্ত দেখি নাই তোকে এত টেনশন নিতে। কি হয়েছে, ব্যাপারটা কি? ফুটোদা, আমি ধরে ফেলেছি, বুঝতে পেরেছো? আমাদের পাদু ভাইপোর লাবেরিয়া হয়েছে, বুঝলা? মোটামুটি এরকম বেমার লাবেরিয়া হইলেই দেখা দেয়। কি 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 বলছো কাকা? এ কি আবল তাবল কথা বলছো? এটা আবার কি জিনিস? ও তুমি কচি খোকা, হ্যাঁ বুঝতে পারছো না আমরা কোন বিষয় নিয়ে কথা বলছি? তুমি কি ভেবেছো ঘরের মধ্যে এরকম মাথা নিচু করে দাঁড়িয়ে থাকলি আমরা ধরতে পারবো না? আমরা সব শুনেছি, বুঝতে পেরেছো? এখন যে কার ফোনটা এসেছে, কার ফোন আসার সঙ্গে সঙ্গে তুমি এত টেনশন নিচ্ছ যে আমরা ধরতে ফেলেছি। মানে কাকা, তোমরা সব শুনে ফেলেছো? এরকম করে আরেকজনের মোটামুটি কথাবার্তা শোনা এটা কি ভালো কাজ? হ্যাঁ, তোমরা লুকিয়ে লুকিয়ে আমার সব কথা শুনেছো? ভাইপো, এছাড়া আর কোনো উপায় আছে? হ্যাঁ, আমরা সব শুনে ফেলেছি। এই যে তোর তরি দেবী ফোন করেছে, তুই ফোন করার সঙ্গে সঙ্গে তুই থমকে গেলি, এখন টেনশন করছিস। তরি দেবী নিশ্চয়ই ফোন করে বলেছে যে তুমি এখন ঘরে থাকো, আমি আসছি, কি তাই তো? এ তুমি কি করে জানলে? হ্যাঁ, ডিট্টো সেম বললো তো, আমাকে বললো আমি কোথাও যেন এখন ঘর থেকে বেরোই না, এখনই আসছে। ও সে ব্যাপার আছে, তুই বুঝবি না, আমরা চুল এমনি পাকিনি, বুঝতে পারছিস? কত নারী গুড়ি উষ্টা মুষ্টা খাইছি, খাওয়ার পরে এই বয়সে এসে মোটামুটি এখন সিঙ্গেল থাকাই ভালো মনে করছি, বুঝতে পারছিস? কিন্তু তার আগে আমাদের তো সংসার ছিল, আমাদেরও তো বউ ছিল, বুঝতে পারলি? আমরা হাড়ে হাড়ে টের পাচ্ছি। তাই তোকেও বলবো একটু সাবধানে, বুঝতে পেরেছিস? যা করছিস মোটামুটি একটু বুঝে ভাবনা চিন্তা করে করবি। বলছি কাকা, এসব ব্যাপার নিয়ে তুমি একদম চিন্তা করো না, কারণ কি তরি দিবি এই মানুষটা মানুষটাই আলাদা, বুঝতে পেরেছো? মোটামুটি পুরো মাটির পুতুল, অন্যান্য মেয়ে ছেলেদের মতো শয়তানি বজ্জাতি এসব ওর মাথার মধ্যেই নেই। আমি দুই দিন ওর সঙ্গে রয়েছি না, হ্যাঁ থাকা বঞ্চ করেছি তো, মোটামুটি আমি ওর মনের গতি ধরতে পেরেছি, বুঝতে পেরেছো? হ্যাঁ, ধরতে পারলেই ভালো, না হয় পরে যদি দেখা যায় মোটামুটি আমাদের মতো হাল হচ্ছে, তাহলে তো আর কোয়ার বাইরে, বুঝতে পারছিস? হ্যাঁ ঠিক আছে, কি আর করা। আচ্ছা এসব কথা বাদ দাও না, তুমি আমার ভাইয়ের বোর্ডিং স্কুলে খবর নিয়েছো? হ্যাঁ, আমার ভাইটা পাশ করেছে কিনা না এখনো তো জানতে পারলাম না। হ্যাঁ হ্যাঁ আমি ফোন করেছি, কিন্তু ফোন তো ঢুকে নাই, তার জন্য একটা মেসেজ পাইছি, বুঝতে পারছিস? বোর্ডিং স্কুল থেকে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ পাঠিয়েছে, মোটামুটি কালকে সকালবেলা বোর্ডিং স্কুলে আমাকে যেতে বলেছে, আমাকে তোকে মোটামুটি নাদুর গার্জেনকে যেতে বলেছে, কি যেন কি একটা মিটিং করবে প্রিন্সিপাল স্যার মিলে। আমার তো চিন্তা হচ্ছে। ও তুমি চিন্তা করো না, বুঝতে পেরেছো? আমাদের নাদু মাল্টি ট্যালেন্টেড ছেলে, বুঝতে পারিছো? ও দেখবা নিশ্চয়ই এক নম্বরে ফার্স্ট ডিভিশন পেয়ে পাশ করেছে, আমাদেরকে মিষ্টি খাওয়ানোর জন্য এই মোটামুটি প্রিন্সিপাল হয়তো বা ডেকেছে, বুঝতে পারছো? বলছি ফুটোদা, তুমি যদি কিছু মনে না করো তাহলে একটা কথা বলি। কি কথা? বলছি কি, তোমার কাছে মোটামুটি পাঁচ টাকা খুচরো হবে? পাঁচ টাকা খুচরো? হ্যাঁ আছে তো, কেন? না বলছিলাম কি, এই দুপুরবেলা আজকে একটু ভাতটা বেশি খেয়ে ফেলেছি, বুঝতে পেরেছো? তা পেটের মধ্যে মোটামুটি অ্যাসিডিটি হয়ে গেছে, এই মোটামুটি একটা ফার্মেসির থেকে ইনো কিনতে হবে, বুঝতে পেরেছো? ইনোটা খেলেই মোটামুটি পেটটা একটু ক্লিয়ার হয়ে যাবে। তা চলো না আমার সঙ্গে এই আমাদের গ্রামের মোড়ে যে ফার্মেসিটা আছে ওইখানে যাই, গিয়ে একটা ইনো কিনি। চল, বিকালে একটু হাঁটাহাঁটি করা ভালো, মোটামুটি একটু হাঁটলি শরীরে শরীরে রক্ত চলাচল একটু ভালো হবে। চল মোটামুটি একটু হাঁটাহাঁটি করি।
তা বলছি ভাইপো, তুই থাক ঘরে, তোর তো আবার মেহমান আসতেছে, তোর সঙ্গে কি আর্জেন্ট কথা বলবে। তা আমরা আর এখানে তোর মধ্যিখানে কাবাব মে হাড্ডি বনতে চাই না, ঠিক আছে? তুই থাক, মোটামুটি একটা সাথে গল্প সত কর, আমরা একটু হেঁটে আসি। কাকা তুমি কি যে বলো। বলছি ঘরে কেউ আছে? হ্যাঁ পাদু, ও পাদু, ও তরি দিবি, আসেন আসেন, আমি তো আপনার জন্যই অপেক্ষা করছি, আসেন। কি ব্যাপার বলুন তো, আজকে হঠাৎ করে এরকম অবেলায় আমার ঘরে আপনি, তারপরে বললেন ফোন করে যে কোথাও যেন আমি বেরোই না, আপনি কি যেন একটা কথা বলবেন, তার উপর দিকে আপনাকে এত খুশি খুশি লাগছে যে। আছে পাদু আছে, একটা গুড নিউজ আছে। গুড নিউজ? সেটা আবার কি? কিসের গুড নিউজ? এই বলুন না, বলুন। হ্যাঁ বলবো, কিন্তু গুড নিউজের সঙ্গে একটা ব্যাড নিউজও আছে, বুঝতে পেরেছো? তবে ব্যাড নিউজ খুব একটা বললে চলে না, মোটামুটি একটা দুঃখজনীয় ব্যাপার, বুঝতে পেরেছো? মানে মানে আমি তো কিছু বুঝতে পারছি না, আপনি কি কথা বলছেন। এদিকে বলছেন গুড নিউজও আছে, এদিকে আবার বলছে ব্যাড নিউজও আছে, মানে আমি তো কিছু বুঝতে পারছি না, সব মাথার উপর দিকে যাচ্ছে, একটু খুলে বলবেন? বলছি কি, আমি তো মাস্টার্স নিয়ে পড়াশোনা করছিলাম, তাই মাস্টার্স এম কমে মোটামুটি পাশ করে ফেলেছি, বুঝতে পেরেছো? মাস্টার ক্লিয়ার হয়ে গেছে, তাই গভর্নমেন্ট থেকে আমি মোটামুটি চান্স পেয়েছি, বুঝতে পেরেছো? এই বাইরে গিয়ে পড়াশোনা করার, মানে কি বিদেশে গিয়ে পড়াশোনা করার। কি বলছেন? তার মানে আপনি যে এতদিন এত এত পড়াশোনা করেছেন, এখন মোটামুটি এটার ফল পেয়েছেন আপনি? কই আপনি তো আগে আমাকে কখনো বললেন না আপনি যে এম কম মাস্টার্স নিয়ে পড়াশোনা করছেন। হ্যাঁ আপনি তো দেখি বড় ছুপারুস্তম। কি যে বলো না তুমি। বলছি আরো একটা গুড নিউজ আছে, তোমাকে আমার বলা হয়নি। আমার বাবা গত মাসে মোটামুটি আমার ভিসা পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করেছিল, এটাও অ্যাপ্রুভ হয়ে গেছে, বুঝতে পেরেছো? তাই মোটামুটি আমি আগামী সপ্তাহের মধ্যেই বিদেশে চলে যাব পড়াশোনা করতে, ফার্দার স্টাডি করতে আমি বিদেশে চলে যাব। মানে আপনি বিদেশে চলে যাবেন মানে আমাকে ছেড়ে আপনি বিদেশে যেতে পারেন না? এখানে থেকে পড়াশোনা করুন না, এখানে থেকে পড়াশোনা করলে কি অসুবিধা হয়? মোটামুটি আপনি যদি বিদেশে চলে যান তাহলে আমি কার সঙ্গে বন্ধুত্ব করবো বলুন? আমার এই সংসারে বন্ধু বলে আপনি একজন আছেন, বুঝতে পেরেছেন? তাছাড়া দ্বিতীয় কেউ নেই। এখন যদি আপনি আমাকে সবাই যদি ছেড়ে চলে যান তাহলে আমার কি হবে? হ্যাঁ আমি কেমন করে থাকবো? অমন কথা বলতে নাই পাদু, আমি জানি তো মোটামুটি আমি আর কি বলবো, যা বলার তুমি বলে ফেলো, আমি বলবো নাকি? এখনো সময় আছে, মোটামুটি আমি আগামী সপ্তাহের মধ্যে চলে যাব, তার আগে যদি কিছু বলার থাকে আমাকে বলে ফেলো। এ কি তরি, তুমি এখানে? হ্যাঁ কাকা, একটু পাদুর সঙ্গে দেখা করতে এসেছিলাম আর কি। ওই মোটামুটি আমি পরীক্ষাতে পাশ করেছি তো, তাই এই খবরটা পাদুকে দিতে এসেছি। আর তাছাড়াও আমি আগামী সপ্তাহের মধ্যে বিদেশে চলে যাব ফার্দার স্টাডি করতে, বুঝতে পেরেছেন? তাই মোটামুটি একটু শেষবারের মতো পাদুর সঙ্গে একটু দেখা করতে এসেছিলাম আর কি। বলছিলাম কি তরি দেবী, আপনার বিদেশে না গেলে হয় না? আমি যদি আপনাকে এখানে বিদেশের মতো সিস্টেম করে দিই তাহলে? দোষ পাগল ছেলে, কি যে বলে না, মোটামুটি বিদেশের মতো সিস্টেম করলে হয় নাকি? আমার বাবা আমার কত কষ্ট করে মোটামুটি ভিসা অ্যাপ্লাই করেছে, তুমি জানো? হ্যাঁ আমার বাবা জায়গা জমিন বিক্রি করে মোটামুটি কত টাকা জোড়া করে ভিসাটা অ্যাপ্লাই করেছে। এখন যদি আমি না যাই তাহলে আমার বাবার মনটা ভেঙে যাবে, বুঝতে পেরেছো? বাবা অনেক কষ্ট পাবে। তাহলে আমি যদি না চাই, আমি না চাইতেও মোটামুটি আমার বাবার মুখের দিকে তাকিয়ে আমাকে যেতে হবে, বুঝতে পেরেছো? আর আমি বিশ্বাস তুমি ভালো থাকবা, বুঝতে পারলে? আমি ফিরে তিন বছর পরে একটা কোর্স আছে, তিন বছরের কোর্স, এটা কমপ্লিট করে তারপরে ফিরবো। তারপরে মোটামুটি আমাদের যা হওয়ার তো হবে। এই এক মিনিট এক মিনিট, ব্যাপারটা ঠিক বুঝলাম না। তারপরে যা হওয়ার হবে মানে কি হবে? এসব কথা ছাড়ো না কাকা, বরঞ্চ তোমাকে একটা দায়িত্ব দিয়ে গেলাম তোমাদেরকে। আমি যতদিন না অব্দি ফিরি এতদিন অব্দি পাদুর খেয়াল কিন্তু তোমাদেরই রাখতে হবে, বুঝতে পেরেছো? আমার পাদু কিন্তু তোমাদের কাছে অমানত হিসাবে রইলো। হ্যাঁ, তোমাদের কাছে দায়িত্ব দিয়ে গেলাম, পাদুর ঠিকভাবে খেয়াল রাখবা। আমি ফিরলে পরে তারপরে একটা হেস্তনেস্ত করবো আর কি। কি পাদু, তুমি কি আমার জন্য তিনটা বছর অপেক্ষা করতে পারবে না? আমি তিনটা বছরের জন্য বিদেশে চলে যাব, বিদেশে গিয়ে ফার্দার স্টাডি করব। আমি আমার বাবার স্বপ্নটা পূর্ণ করতে চাই, বুঝতে পেরেছো? তাই আমাকে যেতেই হবে। তাই তোমাকে বলছি, তুমি কি তিনটা বছর আমার জন্য অপেক্ষা করতে পারবে না? এটা আপনি একটা কথা বললেন, হ্যাঁ? আপনার জন্য তিনটা বছর, হ্যাঁ তিরিশটা বছর আমি অপেক্ষা করতে রাজি আছি, বুঝতে পেরেছেন? আপনার জন্য আমি তিরিশটা বছর কেন, পুরো জীবন দিয়ে নেব। কি রে বোকা ছেলে, এখনো কি তোর মনের কথাটা বলবি না? হ্যাঁ এখনো বল, না হলে তিনটা বছর মোটামুটি মনের মধ্যে এই কথাগুলি নিয়ে ব্যথা যন্ত্রণা সহ্য করতে হবে, বুঝতে পেরেছিস? হ্যাঁ আমরা বাইরে চলে যাচ্ছি, তুই তোর মনের কথাটা তোর তরি দেবীকে বলে ফেল। হে ফুটোদা, এ কি মনের কথা গো? হ্যাঁ কি কথা বলবে? ঢেপা শালা, তুই পাক্কা হারামি, বুঝতে পারছিস? ওই একটু আগে তুই বললি যে পাদুর লাবেরিয়া হয়েছে, এখন আবার বলছিস কি কথা? ও সেই ব্যাপার, থাক হয়েছে, আর সুর দিতে হবে না, চল এখান থেকে চল, এদের পার্সোনাল কথা আছে, এদেরকে কথা বলতে দে। হ্যাঁ চলো চলো, আমার আবার পার্সোনাল কথা শোনার কোনো ইচ্ছে মমতা নেই, বুঝতে পেরেছো? চলো, আমি খুশি আছি আমার লুঙ্গি নিয়ে, চলো। বলছি কি তরি দিবি, একটু অ্যাডজাস্ট করে নেবেন, একটু যদি ভুলভাল কিছু হয়ে যায় তাহলে ক্ষমা করে দেবেন। এই জীবনের প্রথমবার কোনো মেয়ে ছেলের সামনে এরকম নববস্ত্র হাঁটু গলা দিয়ে প্রপোজ করতে যাচ্ছি আর কি, বুঝতে পেরেছেন? তাছাড়াও হাতে ফুল উল কিছু নেই, একটু অ্যাডজাস্ট করে নেন, কি মন? বলছি কি তরি দেবী, আপনি কি আমাকে পছন্দ করেন? হ্যাঁ আপনি কি আমাকে বিয়ে করতে পারবেন? দোষ পাগল ছেলে, কি কি যে বলে এসব, দূর এই ছি ছি।
বলছি গিন্নি, এই নে, এই দেখ, তুই যে মেয়ে ছেলেকে এত তুচ্ছ না করলি, এত গালাগালি করলি যে মেয়ে ছেলেগুলি ঠকবাজ বেরোবে, ভোটার আইডি নেয়নি, প্যান কার্ড নেয়নি, আধার কার্ড নেয়নি, এম কার্ড এম কার্ড কত কি না কথা বললি। এ এই দেখ, যাওয়া মাত্রই আশি হাজার টাকার চেক ধরিয়ে দিয়েছে, বুঝতে পেরেছিস? এক লক্ষ টাকা আমার মুখে ছুঁড়ে মেরেছে।
ব্যাপারটা ঠিক বুঝলাম না। হ্যাঁ এইদিকে বলছো আশি হাজার টাকা চেক দিয়ে দিয়েছে, আবার আরেকদিকে বলছো এক লক্ষ টাকা ছুড়ে মারিছে, তা কেমন করে হলো? অঙ্কটা তো মিললো না। হ্যাঁ আশি হাজার টাকা চেক দিল, তুমি দিলা এক লক্ষ টাকা ধার, তাহলে কুড়ি হাজার টাকা গেল কোথায়?
আরে বাবা, আমার কথাটা তো পুরো শুনবি, কথাটা না শুনে ব্যাঙের মতো শুধু ফাল্লাফাল্লি করতেছিস কেন? আগে কথাটা শুন। আশি হাজার টাকা চেক দিয়েছে, বাকি কুড়ি হাজার টাকা ক্যাশ দিয়ে দিয়েছে, বুঝতে পারছিস? একটা বান্ডিল আমার হাতে ধরিয়ে দিয়েছে।
হ্যাঁ আমার তো এটাই মাথায় ঢুকছে না। হ্যাঁ মোটামুটি এরকম করে কেন টাকা দিল? আর টাকা যদি দেওয়ার হতোই তাহলে আগে দিল না কেন? হ্যাঁ ঘরে যাওয়ার পরে টাকা খোঁজার পরে তারপরে তোমার হাতে টাকা ধরিয়ে দিল। হ্যাঁ তাও আবার এরকম ভাগ বটরা করে, অর্ধেক মোটামুটি ক্যাশে আর বাকি অর্ধেক মোটামুটি চেকে। কিছু তো খেলা জমছে না, নিশ্চয়ই তার মধ্যে কোনো না কোনো ভুল আছে, কোনো গন্ডগোল আছে।
গিন্নি, যত দিন যাচ্ছে তত তো সন্দেহের রোগটা বাড়ছে, বুঝতে পারছিস? আমার উপরে সন্দেহ করিসিস কথা ঠিকই, কিন্তু তাই বলে কি সবার উপরে তুই সন্দেহ করবি? ওদের উপরে সন্দেহ করিস না। অযথা অযথা তোর কথা শুনে রাগারাগি করে আমি টাকা খুঁজতে গিয়ে ওদের সঙ্গে আর আমার মুখ কালাকালি হয়ে গেল, বুঝতে পেরেছিস? এখন যে করে হোক এদেরকে যে ঠকাইছে, যেই ছেলেটা ঠকাইছে ওই ছেলেটা নাকি আমাদের চলে থাকে, বুঝতে পারছিস? ওটার কাছ থেকে সব বিবরণ বের করতে হবে, কেমন করে ঠকাইলো, কোথায় ঠকাইলো, টাকাগুলি গেল কি, এই দায়িত্ব এখন আমি নিয়েছি।
আরে বাবা, সেটা না হয় পরে দেখবা, আগে আমাকে বলো তো এই যে চেকটা তুমি ঘরে নিয়ে আসলে কেন? হ্যাঁ, একেবারে তো ব্যাংকে জমা করে দিয়ে আসতে পারতে, তাহলে আজকে ফার্স্ট ক্লিয়ারিং এ চলে যেত, কালকের মধ্যে অ্যাকাউন্টে টাকা চলে আসতো, আর আমি পরশুদিন সকালবেলা আমার ভাইকে টাকাগুলি দিয়ে দিতাম।
আরে বাবা, ঘড়িতে দেখ কটা বাজে, মোটামুটি পাঁচটা তো প্রায় বেজেই গেছে। এখন তো ব্যাংক বন্ধ হয়ে গেছে, বুঝতে পেরেছিস? আর কালকে সকালবেলা মোটামুটি সকাল সকাল গিয়ে অ্যাকাউন্টে টাকাগুলিও জমা করে দেবো আর এই চেকটা ঢেলে দেবো, বুঝতে পেরেছিস? কালকে বিকেলের মধ্যেই তো মোটামুটি আমার অ্যাকাউন্টে টাকা চলে আসবে।
হ্যাঁ, আসলেই ভালো। হ্যাঁ, মোটামুটি পরের দিকে যদি দেখা যায় যে চেকও নকল টাকাও নকল, তাহলে তো মোটামুটি তোমার ঘটনা আমি ভাঙবো, বুঝতে পেরেছো? তোমাকে কতবার করে বলেছি এদের voter I D, PAN card, passport, document পত্র কিছু একটা তো রাখো, কিছুই রাখলা না। এখনো তো চান্স ছিল যে মোটামুটি এদের কাছ থেকে প্যান কার্ডটা তো অন্তত আনতে পারতা, জেরক্স করে রেখে দিতাম, তাও আনোনি। কিন্তু দেখো পরের দিকে যদি ফাঁসো তাহলে তোমার গর্দনা আর আমার হাত, বুঝতে পেরেছো? দেখি টাকাগুলি একটু দেখি, টাকাগুলি দেখে একটু পাতলা পাতলা মনে হচ্ছে আমার। এখানে তো কুড়ি হাজার হবে বলে আমার লাগছে না। টাকাগুলি কি গনিছো? এ কাউন্টিং করিছো?
হ্যাঁ হ্যাঁ, আমি এক টাকা এক টাকা করে গুনিছি, বুঝতে পারছিস? এই ঘর থেকে বেরোই মোটামুটি আঙ্গুলের মধ্যে থুতু লেগে একটু মোটামুটি টাকাগুলি গুনিছি, দেখিছি পুরো কুড়ি হাজার আছে, বুঝতে পারছিস? তা তোর যদি সন্দেহ হয় তুই একবার গুনে নে।
দেখি চেকটা ধরো তো একটু, আর টাকাগুলি দাও তো আমাকে, কেন জানি একটা সন্দেহ মনে হচ্ছে আমার।
তোর না সন্দেহ করার রোগটা আর গেল না, এত সন্দেহ করতে পারিস? হ্যাঁ, এখন মোটামুটি টাকাগুলির উপরে তো সন্দেহ হচ্ছে। নে নে, ভালো টিকে দেখ।
টাকাগুলি এত পাতলা পাতলা কেন? হ্যাঁ, পাঁচশো টাকার নোট মোটামুটি একটু ভারী থাকে, পাঁচশো টাকার কাগজটাই আলাদা। এই পাঁচশো টাকার গুলি নোট এত পাতলা পাতলা, কিন্তু টাকাগুলি দেখতে তো আসলেই লাগছে, কিছু তো বুঝতে পারছি না। তা কালকে ব্যাংকে গেলেই বোঝা যাবে।
আরে গিন্নি, তুই অযথা অযথা টেনশন নিচ্ছিস, বুঝতে পারছিস? এই টাকাগুলি মোটামুটি মনে হচ্ছে নতুন নতুন ম্যানুফ্যাকচারিং হয়েছে তো, তার জন্য হয়তো বা একটু টাকাগুলির কাগজ কমজোরি লাগতেছে, বুঝতে পারছিস? এত চিন্তা করিস না, দেখিস আমার কালকে গিয়ে ব্যাংকে সব টাকা জমা করে দেবানি। এই নে, এই চেকটা টাকাগুলি একসাথে আলমারির মধ্যে ভরে রেখে দে, বুঝতে পারছিস? কালকে সকাল সকাল আমাকে দিয়ে দিস।
বলছি বাবা, আমার মোটরসাইকেলটা এনেছো?
মোটর সাইকেল আমি একবার না বলিস না, হ্যাঁ আমি আনতে পারবো না। মোটর সাইকেল আনতে গেলেই আমাকে খরচা দিতে হবে, বুঝতে পেরেছিস? আমার কাছে টাকা পয়সা কিছু নেই, আমি তো মোটর সাইকেল আনতে পারবো না। মেয়ে নিয়ে ঘুরিস তুই, অ্যাক্সিডেন্ট করিস তুই, আর খরচা দেবো আমি? হ্যাঁ, আমার এত কিসের ঠেকা পড়িছে? পড়াশোনা শেষ করে কই ভাবলাম একটা ভালো চাকরি করে আমাদের হাল ধরবি, তা না, পড়াশোনা শেষ করে বাবার কাছ থেকে টাকা নিতে তোমার লজ্জা করে না? হ্যাঁ, থাকে বসে খাচ্ছ তো বাবার ঘাড়ে বসে বসে বাবার হোটেলে, কোনো চিন্তা নেই টাকা কোথা থেকে আসে। এদিকে মেয়েবাজি করো, হ্যাঁ বাউটাবাজি করো, তোমাকে আমি এক পয়সাও দিব না। আর রইলো বাকি মোটর সাইকেল, ওই মোটর সাইকেল আমি বলে দিয়েছি ভাঙড়ির কাছে বিক্রি করে দিবি উনি, বুঝতে পারিস?
ও মা, মা, তবে কি আমার মোটরসাইকেলটা আর আসবে না? দাঁড়া দাঁড়া, আমি দেখছি তো। কই গো শুনছো, একটু এদিকে আসো তো।
কি হয়েছে? এই দেখো গিন্নি, আমি তোমাকে বলে দিলাম কিন্তু আমি ওর মোটরসাইকেল আনতে পারবো না। এখন যদি মোটরসাইকেল আনতে যাই তাহলে ওনাকে টাকা দিতে হবে, বুঝতে পারছিস? আমার কাছে এক টাকাও নেই। তোর কথা মতে গিয়ে মোটামুটি ওই ধারের এক লক্ষ টাকা সুদিয়ে নিয়ে এসেছি, বুঝতে পারছিস? আর ওদের সঙ্গে আমি মুখ কালাকালি করে এসেছি, আর তোর কথা শুনতে পারবো না। আমাকে রেহাই দে, আমাকে দোহাই দে, বুঝতে পারিনি? মোটামুটি এই মোটরসাইকেলের জন্য এত কেলেঙ্কারি, বুঝতে পারছিস? এখন যদি ওকে মোটরসাইকেল আনিয়ে দেই তাহলে আরো কি গন্ডগোল পাকাবে।
আরে বাবা, তুমি এত বেশি বুঝো কেন সবসময়? হ্যাঁ, এত বেশি বুঝো কেন? আমি কি বলছি আগে আমার কথাটা তো শোনো, একটু এদিকে আসো।
কি হয়েছে বল?
বলছি সবসময় রাগের মাথায় বুদ্ধি খাটালি হয় না, বুঝতে পেরেছো? একটু ঠান্ডা মাথায় ভাবার চিন্তা করো। এই যে মোটরসাইকেলটা তোমার পয়সা দিয়ে তো কিনেছো তুমি, হ্যাঁ, তাহলে এই মোটরসাইকেলের কোনো ভ্যালু নাই তোমার কাছে? হ্যাঁ, টাকা লাগেনি কিনতে?
তুই কি বলতে চাইছিস একটু স্পষ্ট করে খুলে বলবি?
বলছি শোনো, মোটামুটি দশ কুড়ি হাজার টাকা দিয়ে এই মোটরসাইকেলটা নিয়ে আসো। অযথা অযথা মোটরসাইকেলটা দশ কুড়ি হাজার টাকার জন্য ওদের হাতে কেন তুলে দিচ্ছ? হ্যাঁ, ভাঙড়ির কাছে যদি বিক্রি করে তাহলে নাই কমে মোটামুটি এই তিরিশ হাজার টাকা তো পাবেই পাবে। সেই জায়গাতে যদি দশ কুড়ি হাজার টাকা ইনভেস্ট করে মোটামুটি মোটরসাইকেলটা যদি পাওয়া যায় তাহলে মন্দ কি? হ্যাঁ, আর রইলো বাকি বাবাইয়ের কথা, তুমি ওর চিন্তা করো না, বুঝতে পেরেছো? মোটরসাইকেলটা এনে দাও, যখন তেল ভরবে, তেল ভরতে তো টাকা লাগবে, হ্যাঁ, টাকাই দেবা না তুমি, পেট্রোল ভরার টাকা দিবা না, তাহলে তো হলো নাকি? মোটরসাইকেল তো আর জলে চলে না, তেল তো আলটিমেটলি লাগবে। আর সেই তেল ভরার টাকার জন্য তোমার কাছে খুঁজবে, তখন তুমি টাকা দিও না, তাহলে তো হলো নাকি?
গিন্নি, এই প্রথমবার তোর কথায় যুক্তি লাগছে, বুঝতে পারছিস? কথাটা তুই মন্দ বলিসনি। এ মোটরসাইকেলটা তো মোটামুটি এক লক্ষ কুড়ি হাজার টাকা দিয়ে ক্যাশ দিয়ে কিনেছি। এখন যদি কুড়ি হাজার টাকার জন্য এই মোটরসাইকেলটা যদি চলে যায় তাহলে তো আমার ইনস্ট্যান্ট এক লক্ষ টাকা লস। হ্যাঁ, দাঁড়া, আমি বরঞ্চ দশ কুড়ি হাজার টাকা দিয়ে মামলাটা সেটেলমেন্ট করার চেষ্টা করছি। এই যে শোন, আমি লাস্ট বারের মতো তোর আবদার রাখছি, বুঝতে পারছিস? এই মোটরসাইকেলের প্রতি আমার একটু মায়া মমতা আছে বলে আমার টাকা দিয়ে তো কিনেছি, তা মোটামুটি এটাগুলি নজরে রেখে আমি তোর মোটরসাইকেলটা নিয়ে আসছি, বুঝতে পারছিস? তবে খবরদার, ভবিষ্যতে যদি এরকম ভুল আর করিস তাহলে দেখিস কেনে তোকে পুরো মোটামুটি ত্যায্যপুত্র করে ছাড়বো আমি।
সত্যি বাবা, তুমি মোটরসাইকেলটা নিয়ে আসবে আমার? হ্যাঁ, আমি তোমাকে কথা দিচ্ছি, এরকম আর ভুল কাজ আর করবো না, জিন্দিগিতে আর করবো না। বাবাটিকে চেক করেছিস তো আর কিছু রয়েছে কিনা? না, কাপড় উপর সব ঠিকঠাক ভাবে গুছিয়েছিস? হ্যাঁ, আমাদের কোনো ডকুমেন্ট কাগজপত্র এসব রয়েছে নাকি? যদি থেকে যায় তাহলে আমাদেরকে ধরে ফেলবে, বুঝতে পারছিস? আরে না না দিদি, তুমি চিন্তা করো না, আমি দশ বার দশ বার চেকিং করেছি, বুঝতে পারছো? মোটামুটি আমাদের ডকুমেন্ট কাগজপত্র সব তোমার ব্যাগে, আর মোটামুটি খাবারের আইটেমগুলি কিছু টুকটাক ঢুকিয়েছি, আর সব কাগজপত্র মোটামুটি কাপড় চোপড় সব গুছিয়ে দিয়েছি। চলো চলো, এবার পালাতে হবে। বলছি ও দিদি, কিন্তু আমরা যে যাচ্ছি যাবো কোথায়? হ্যাঁ, যাওয়ার কোনো জায়গা পেয়েছো? হ্যাঁ, মোটামুটি স্বামীর ঘরেও তো যেতে পারবো না, ওদের ঘরে গেলে মোটামুটি আমাদেরকে কুকুর তাড়া করবে, বুঝতে পেরেছো? ওখানে তো যাবো না, যাবো কোথায়? আরে বাবা তুই চিন্তা করিস না, আমার সব ভাবা হয়ে গেছে, বুঝতে পারছিস? সব প্ল্যান রেডি আছে। এখন এখান থেকে চল আগে, না হলে মোটামুটি যদি ধরা পড়ি তাহলে এক লক্ষ টাকা ভর্তি হবে, না হলে মরে যাবো। চল চল চল, এখান থেকে আগে চল, পাতলা পাড়া মেরে এখান থেকে বেরোই আগে। ওকে ওকে।
কি রে, তুই আবার মন খারাপ করে বসে রইলি যে? পাশ করলি, তা ঘরে খবরটা দিলি না? ঘরে খবর দিয়েছিস?
হ্যাঁ দিয়েছি।
তা কি ব্যাপার, কি বললো আঙ্কেল আন্টিরা? খুশি হয়নি? হ্যাঁ, এবার তো তুই চাকরিও পাবি, চিন্তা নেই তো, মোটামুটি তোর ভবিষ্যৎ পুরো সিকিউর।
আরে বাবা, আমি সেটা নিয়ে চিন্তা করছি না, আমি চিন্তা করছি আজকে রাতটাই আমাদের লাস্ট, আমাদের দুই বন্ধু আজকে অবধি লাস্ট আছি, কালকে থেকে তো যে যার ঘরে ফিরে যাব, যে যার ভবিষ্যতের কাজে লেগে পড়বো। তা কই আর তোর সঙ্গে আর দেখা হবে? তুই একবার মনে কর, গত তিনটা বছর ধরে আমরা দুই বন্ধু একসাথে খাইছি, একসাথে ঘুমাইছি, একসাথে পড়াশোনা করেছি, মোটামুটি সবকিছু কাজ একসাথে করেছি, বুঝতে পারছিস? এমন একটা অভ্যাস হয়ে গেছে, মানে মোটামুটি তোকে ছাড়া পুরো খালি খালি লাগবে রে বন্ধু।
হ্যাঁ, এটা তো কথা ঠিকই বলেছিস, আমারও মনে পড়বে রে তোর কথা অনেক, কিন্তু কোনো ব্যাপার নাই, কি করবো বল, এটা তো আলটিমেটলি হোস্টেল। এই হোস্টেলে যতদিন অবধি পড়াশোনা করবো ততদিন অবধি তো থাকবো। এখন পড়াশোনা শেষ হয়ে গেছে, পাশ করেছি, আমার ভবিষ্যতে আরো অনেক অনেক পড়াশোনা করতে হবে, বুঝতে পেরেছিস? আমাকে অনেক বড় কিছু হতে হবে। তাই মোটামুটি ভবিষ্যতের দিকে চেয়ে যাতে তোরও ভালো হয় আমারও ভালো হয়, মোটামুটি আমাদের আলাদা হতেই হবে। হ্যাঁ তুই চিন্তা করিস না, মোটামুটি তুই তো আমার ঘরের অ্যাড্রেস জানিস, আমিও তোর ঘরের অ্যাড্রেস জানি, আর ফোন নাম্বারটা মোটামুটি তোর কাছে দিয়ে দেবানি, আর আমি যোগাযোগ রাখবানি, বুঝতে পারছিস? হ্যাঁ, আশা করি ভবিষ্যতে অনেক বড় কিছু হতে পারবি তুই, তুই চিন্তা করিস না, আমি তো তোর পাশে আছি। আর কোনো সমস্যা হলে মোটামুটি আমাকে ফোন করবি বা আমার ঘরে চলে আসবি, চিন্তা করিস না, বুঝতে পারছিস?
হ্যাঁ এটা অবশ্য কথা ঠিক বলেছিস, এটা করা যেতেই পারে। মোটামুটি ফোনের যুগে আজকালকার মোবাইল মোটামুটি ইন্টেলিজেন্ট মোবাইল, বুঝতে পারছিস? এক ফোন করবো তোর সঙ্গে কথা হয়ে যাবে, একটা মেসেজ করবো তোর খবর নেওয়া হয়ে যাবে, তা কোনো চাপ নাই, বুঝতে পারছিস? আর আমরা যোগাযোগ রাখবো কিন্তু, বুঝতে পারলি? উম, যদি ভবিষ্যতে তুই বড় কিছু হোস তবে আমাকে বলিস না কিন্তু, বুঝতে পারলি? মোটামুটি তোর বিয়েও আমি খাবো, তোর ঘরেও আসবো, তোর বাচ্চা কাচ্চাকে নিয়ে মোটামুটি আমি খেলাধুলা করবো, বুঝতে পারছিস? আমরা দুই বন্ধু কোনোদিনও একে অপরকে সন্দেহ করবো না, একে অপরের উপরে রাগারাগি করবো না, বুঝতে পারছিস? যে যাই করুক না কেন, যে যাই করুক না কেন, আমরা দুই বন্ধু, বন্ধুত্ব অমর থাকবে, বুঝতে পারলি? তা তোর খবর কি? ঘরে মোটামুটি তোর ঘরে ফ্যামিলি মেম্বারকে ফোন করে জানিয়েছিস তুই যে আমাদের পুরো হোস্টেলে এক নম্বর হয়েছিস? হ্যাঁ, পুরো ডিস্ট্রিক্ট নিয়ে পাশ করেছিস, এই খবরটা জানাসনি?
না, আমি জানাইনি, তবে কালকে আমার কাকা আসবে আমাকে এখান থেকে নিয়ে যেতে। এই লিভিং সার্টিফিকেটটা নিয়ে এখান থেকে চলে যাবানি একবারে পুরো মোটামুটি ঘরে, আর হোস্টেলে আসতে হবে না। তা তোর খবর কি? তোর ঘরে কেউ আসবে না তোরকে নিতে?
হ্যাঁ আসবে তো, আমার মামা আসবে কালকে।